কালকা রাতে 1:30 বাজে আমি হজাক হজাক হয়ে আমি পেশাব করতে গেছিলাম। পেশাব করে আইসি, দোয়ার লাগাইছি, হুইছি, 10 মিনিটের ভিতরে আগুন আগুন লাগিয়া আমার মার স্যার সব পুড়ে গেছে। হ্যাঁ, আমি আর ফাঁসি চাই। আমার বাপ ফরিদ মিয়া এসে আমার মারে বহুত মারছে, আমার যে মায় মারছে আমার মারও বহুত মার মারছে। 5 আধা 20-15 বছর হইব আমার মারে খোঁজ খবর, হ্যাঁ, টাকা পয়সা কোনো দেয় না, ঠিক আছে। এখন খোঁজ খবর খাওয়ান কোন কোনো লয় না।
লাগাইছে আমার বোনের স্বামী হয়, যে বোনটারা পুড়ছে বোনের স্বামী হয়। ওর সাথে কোনো ঝগড়া নাই, কাজ্যা নাই, বিভেদ নাই। ওই রাতে 2:30 বাজাইয়া পেট্রোল ঢাইলা দিয়ে সারা ফিরে লাইছে। 6 জন মানুষ পুড়ছে, 3 জন আছে হসপিটাল ভর্তি, আমরা 3 জন বাড়িতে এসে বসি মেডিকেল কলেজেতে। আগুনটা লাগাইছে আমার বোনের স্বামী, নাম হয়েছে ফরিদ, ফরিদ মিয়া। যে বোনটা আছে হসপিটালে বোনের স্বামী হয়, পেট্রোল দিয়া। আমরা ওর ফাঁসি চাই, ফাঁসি।
ওনার সাথে সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক ওনার সাথে আগের কোনো কারণ নাই। ও নেশা পানি করতো, ওই হঠাৎ করে মনে করে নেশা পানি কইরা হঠাৎ করে আমার খালারে অনেকবার মারার চেষ্টা করছে।
রিনার অবস্থা অনেক খারাপ, সারা শরীর পুরো পুরা অঙ্গ সঙ্গ সব পুরা। আগুনটা রিনার স্বামী দিছে। কি কারণে দিছে? রিনা স্বামী আগেও এমনি যখন আমার বাসা এদিকে থাকতো, দৌড়া দৌড়া মারতো, মারধর করতো, নেশা নেশা করতো।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কি কারণে করছে বা কেন করছে মূলত এটা জানি না, কিন্তু ঘটনাটা তার স্বামী এই ঘটনাটা করছে। এই রাত্রে করে আইয়া এই আমরা পেট্রোল লাইন না তলে বাসায় দরজা তলাটা দিয়া, এরপর আমরা মনে করেন যে ঘরে তিন দরজা লাগাই দিচ্ছে, লাগাই দিয়া বাইরে থেকে আবার ওই পেট্রোল ইয়ে করিয়া অন্য কাপড়ের মধ্যে লাগাই দিয়ে তলাটা দিয়া আগুন লাগাই দিয়ে চলে গেছে। এটার জন্য আপনারা সঠিক তদন্ত করে এটা বিচারটা করবেন এবং এটা ভালো রিপোর্টটা করবেন যাতে তারা বাংলার যে কোনো জায়গা থেকে তারা পাওয়া যায়।
ও বলে 3 দিন আগে আসছে, আসার পরে এখানে বইলা গেছে যে আমি তোরে ফ্যামিলি সহ ফুরালাম, তোর মারে থুইয়া তোর ফ্যামিলি ফুরে দিম। তো কালকে 2:30টার সময় আসছে, আসার পরে গর্ত কইরা হ্যাঁ এদিক দিয়ে মাটির মধ্যে আপনার ইয়া পেট্রোল ডাইলা মনে করেন আগুন জ্বালাই দিছে। পেট্রোল ডালার পরে এই জুতা রাখিয়া গেছে সামনে, ওই একটা টিনের ঘর আছে ওই জায়গায়, আরেক পেট্রোলের বোতল রেখে গেছে আরেক ঘরের দরজার সামনে। আমি এসে দেখি জায়গায় জায়গায় জিনিসপত্র ফেলায় রাখছে।
গতকাল যে বাসায় বার্নের ঘটনা ঘটেছে, একটি পরিবারের তো 6 জন হচ্ছে আমাদের এখানে বার্নের পেশেন্ট এসেছেন। এদের মধ্যে দুইজনের অবস্থা ছিল মারাত্মক, এদের প্রায় 40%-এর উপরে বার্ন ছিল। ওদেরকে হচ্ছে আমরা ঢাকায় রেফার করেছি। আর একজন মোটামুটি ভালো ছিল, তাকে ট্রিটমেন্ট দিয়ে বাসায় দিয়েছে। আর বাকি তিনজনকে বলেছি যে আমরা চিকিৎসা প্রাথমিকভাবে দিচ্ছি, তবে সেক্ষেত্রে হচ্ছে মানে ঢাকার কথাও বলে দিয়েছি যে, কারণ প্রথম দিকে বার্ন দেখে বোঝা যায় না যে কন্ডিশন কি, পরের দিকে ইনফেকশন বাড়ার সম্ভাবনা থাকে। তো ওই বাকি তিনজনকে আমরা বলেছি যে আপনারা ঢাকায় বার্ন প্লাস্টিক ইনস্টিটিউটে আপনারা যোগাযোগ করবেন।
গতকাল রাতে নরসিংদী সদর থানাধীন ঘোড়াদিয়া এলাকায় একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেখানে প্রাথমিকভাবে পুলিশ রেসপন্স করেছে 999 কলে। এর পরবর্তীতে আগুন নেভানো হয় আর এখানে অগ্নিদগ্ধ হয় 6 জনের মতো। তিনজন চিকিৎসা নিয়ে চলে আসছে আর তিনজন ঢাকায় বা নিয়মিত চিকিৎসাধীন আছে। এই সংক্রান্ত এখন পর্যন্ত আমরা লিখিত কোনো অভিযোগ পাই নাই। তো লিখিত অভিযোগ পেলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব। আর আমাদের শ্যাডো ইনভেস্টিগেশন চলছে। আর এই ঘটনার সাথে কারা কারা জড়িত সেটা আমরা তদন্ত করছি। আর লিখিত অভিযোগ পেলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব।